হ্যালো এভরিওয়ান, আমি তনুশ্রী, তোমাদের সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি আজকে কি বলতে চলেছি বা কি বানাতে চলেছি। তো কাল গণেশ চতুর্থী, তো গণেশ ঠাকুরের যেটা প্রিয় মোদক, তো আমি তোমাদের আজকে ইনস্ট্যান্ট মোদক বানানো দেখাবো, যেটা হচ্ছে গ্যাস ছাড়া নর্মালি ওরিও দিয়ে আর কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। তো চলো দেখে নিই কীভাবে আমরা Oreo Modak বানাচ্ছি। তো এটা বানানোর জন্য আমাদের লাগছে দুটো অরিও বিস্কিট দশ টাকা দামের, কোরানো নারকেল, গুঁড়ো দুধ, সামান্য ঘি আর একটু জল। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা অরিও বিস্কুটগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। অরিও বিস্কিট থেকে বিস্কিটগুলো এর মধ্যে আর ক্রিমগুলো ক্রিমগুলো আলাদা করে সরিয়ে নেব। অরিও বিস্কুটটা আমরা গুঁড়ো করে নিয়েছি। তো এই যে রয়েছে গুঁড়ো দুধ আর এটা জল, তো কিছুটা জল আমি এর মধ্যে নেব, নিয়ে এই দুধটাকে মিক্সড করে নেব। তো এর জায়গায় তোমরা দুধের যে সর হয় সেটাও ইউজ করতে পারো। তো এই মুহূর্তে আমার কাছে দুধের সর নেই, তো আমি ইনস্ট্যান্ট গুঁড়ো দুধ দিয়ে কীভাবে এটা করা যায় সেটা আমি দেখাচ্ছি। আমি একটা ঘন পেস্ট বানিয়ে নিয়েছি, তো এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দু চামচ, তিন চামচ, চার চামচের মতো। তো এটা এটাকে আমি এবার মিক্সড করে নেব। এমন একটা ডো আমি বানিয়ে নিলাম। এবারে যে বিস্কুটের যে ক্রিমটা আছে, এই ক্রিমটার মধ্যে আমি সামান্য নারকেল কোড়া দিয়ে দেবো, দিয়ে এটা একটা মিক্সচার বানিয়ে নেব।
আমি আরেকটু দেব, সবাই সবার স্বাদ অনুযায়ী বা যে যতটা দিতে পছন্দ করো সেরকমভাবে দিয়ে বানিয়ে নেবে। তো এটা ফিলিং হবে, এটা আমরা পুর পুরটা আমরা এটা রেডি করে নিয়েছি। তো আমি একটু হাতে ঘি মাখিয়ে নেবো সামান্য। এখান থেকে একটু লেচি নিয়ে নেব, নিয়ে মারা যেরকমভাবে পিঠে বানায় এরকমভাবে আঙ্গুল দিয়ে দাবিয়ে দাবিয়ে এটাকে এরকম করে নিতে হবে। তারপরে এই পুরটা এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে মুখগুলোকে আটকে দেবো। তো এবার এটাকে আমি একটা শেপ দেবো। তো রেডি হয়ে গেছে আমাদের বাড়িতে গ্যাস ছাড়া বানানো মোদক, Oreo Modak, যেটা মোল্ড ছাড়াই আমি বানালাম। তো দেখলে আমি এমনভাবে Oreo মোদকটা বানালাম। তো তোমরাও বাড়িতে চেষ্টা করো, বানাও, খুব ভালো খেতে হবে আর ইজি, খুব খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে খুব সামান্য জিনিস দিয়ে। তো তোমরা বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে জানাও কেমন হলো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, ভালো না লাগলে ডিসলাইক করবে, তাতে আমি জানতে পারবো আমার হয়তো ভুল হচ্ছে কোথাও, আমাকে আরও ভিডিওতে ইমপ্রুভ করতে হবে। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.